হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে আমি দুপুরে যেটা বানিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি, দেখতেই পাচ্ছি এখানে আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, সাথে আছে বাছা মাছ, ওটা আমি আলাদা করে বানাবো। তো চিংড়িগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এখানে আমি ভাজাটা বসিয়ে দেবো, সামান্য লাল লাল করে ভেজে নিয়ে নেব, খুব একটা ভাজা করতে হবে না। তো আমি তো যেরকম বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কে কীভাবে চিংড়ি মাছের মালাইকারি তো অনেক রকমের বানানো যায়, তোমরা কে কীভাবে বানিয়েছো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর আমার এই রেসিপিটা কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। তো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখন বাকি যে চিংড়ি মাছের মালাইকারি বাকি যে পদ্ধতিটা ওইটা তোমাদের সাথে এখন দেখাচ্ছি। তো যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ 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 একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করবে। আর রান্নাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা কিন্তু জানাতে আমাকে ভুলবে না, কেমন? তো এখানে ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা, আর ফোড়নে দিলাম আমি গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি, তো আন্দাজ মতো দিয়ে দিলেই পারবে। তো সামান্য একটু নাড়াচাড়া করে নিলে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। এখানে সব বাটা মশলাই, যেহেতু মালাইকারি হচ্ছে তো আমি কাটা পেঁয়াজটা দিচ্ছি না, তোমরা দেও কি দেও না জানাবে আমাদের। তো পেঁয়াজ বাটার পরে আমি দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা সামান্য দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে আমি এখানে দিয়ে দেবো যেগুলো গুঁড়ো মশলা আছে, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব নুনটা একটু নাড়াচাড়া করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। তারপরে আমি এখানে নুনটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে বাকি মশলা যেগুলো আছে অ্যাড করে দেবো। বেসিক যেগুলো ঘরে থাকে ওইগুলো দিয়েই আমি বানানোর চেষ্টা করেছি। তো জানি না ভালো কি কি ভালো হয়েছে কি না, তোমরা জানাবে যদি তোমাদের ভালো লেগে থাকে। তো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে হলুদ গুঁড়োর পরে আমি এখানে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। সামান্য ভাজা ধনে গুঁড়ো দিয়েছি, তারপরে একটু সামান্য জিরে গুঁড়ো, খুবই সামান্য জিরে গুঁড়োটা খুব একটা বেশি দেবো না, সামান্য জিরে গুঁড়ো দিয়েছি। একটু মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর আমার মশলাটা এখানে ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আমি একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধু আমি জাস্ট কালারের জন্য দিয়েছি, ঝালের জন্য না। তোমরা যদি ঝালেরটা খাও ওটাও ইউজ করতে পারো, কোনো ব্যাপার না। আমার দেখতে পাচ্ছ মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। তো এখন আমি এখানে দই ইউজ করছি, টক দই সামান্য পরিমাণে, 2 চামচ পরিমাণে আমি এখানে টক দই ইউজ করছি। তারপর আমি ভালো মতো মশলার সাথে কষিয়ে নিলাম। দইটা ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটাও বেরিয়ে গেছে আমার, এই যে মশলা থেকে তেলটা বেরিয়ে গেছে। তো এখন আমি এখানে সামান্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের যে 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 পরিমাণে ঝাল খাও ইউজ করতে পারো। হ্যাঁ, এখানে গোলমরিচের গুঁড়াও ইউজ করা যায়, ঝাল বা স্মেলের জন্য ভালো লাগে। তো আমি দেইনি, ছিল না বলে দেইনি। আমার চিংড়ি যেগুলো ভাজা ছিল ওটাও আমি মশলার সাথে এখন একটু নাড়াচাড়া করে নিয়ে নিলাম।
খেতে দারুণ হয়েছে। তোমাদের দেখে কেমন লাগছে তোমরা কিন্তু একটু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তারপর এইটা আমি দুধ দিয়ে পুরো রান্নাটা করব, আমি জল ইউজ করব না। আমি এখানে গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। তোমরা চাইলে নারিকেলের দুধও ইউজ করতে পারো, তো আমার কাছে ছিল না বলে নারিকেলের দুধটা দিয়ে বানালে আরও বেশি ভালো হয়। তো আমি এটা দুধ দিয়ে বানাবো, আর জল দেওয়া যাবে না, জল দিলে অন্যরকম টেস্ট হয়। আর দুধটা দিয়ে বানিয়েছি বলে এটা অন্যরকম হয়, যেহেতু মালাইকারি বলা হচ্ছে, তো আইস যেটা মালাই পাওয়া যায় বাজারে কিন্তু ওটাও ইউজ করতে পারো। তো দুধটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি, উপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার চিংড়ি মাছের মালাইকারি অলমোস্ট ডান, রেডি হয়ে গেছে। তোমাদের কার কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। Please, please, please একটা করে শেয়ার করে দিও। আর কেমন হয়েছে আজকে আমার এই রান্নাটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের জন্য এটুকুই ছিল। চলো টাটা, বাই বাই বন্ধুরা।